বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ কোচবিহারের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে যথাযথ মর্যাদায় পালিত হলো গায়ত্রী দেবীর একশো পাঁচতম জন্মজয়ন্তী। এদিন রাজবাড়ির সিংহদুয়ারের সামনে কোচবিহারের রাজকন্যা গায়ত্রী দেবীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলেন তারা এবং কোচবিহারের পথ চলতি মানুষেরা। এর পাশাপাশি কোচবিহার রাজকন্যার একশো পাঁচতম জন্মজয়ন্তী উপলক্ষে পথ চলতি মানুষের হাতে প্রচণ্ড তীব্র দাবদাহে থেকে বাঁচতে একটু পেটকে ঠান্ডা রাখতে ঠান্ডা শরবত তুলে দিলেন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। একই সাথে সবুজায়নের বার্তা ছড়িয়ে দিতে রাজকন্যার জন্মজয়ন্তী উপলক্ষে পথ চলতি মানুষের হাতে বিভিন্ন চারাগাছ তুলে দিলেন এই সংগঠনের সদস্যরা। এদিন এই কর্মসূচি শেষে কি জানালেন সংগঠনের এক সদস্য, আমরা শুনে নিচ্ছি।
সবাইকে বাবা দাঁড়াও।
আজ তেইশে মে দু হাজার চব্বিশ কোচবিহারের রাজকন্যা তথা জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবীর একশো পাঁচতম জন্মদিবস। আজ আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে গভীর শ্রদ্ধার সঙ্গে মহারানী গায়ত্রী দেবীর জন্মদিবস রাজবাড়ির মূল গেটের সামনে উদযাপন করা হয়েছে। এর পাশাপাশি আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজ পথচারী যারা মানুষ রয়েছে তাদের জন্য শরবতের ব্যবস্থা রয়েছে, এখানে মিষ্টি বিতরণ করা হবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচবার জন্য এখান থেকে বৃক্ষ বিতরণ করার কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
দাদা, দেখা যাচ্ছে আপনারা গায়ত্রী দেবীর জন্মদিন করছেন, কিন্তু রাজবাড়িতে সেটা পালন হচ্ছে না এবং আহ, আপনারা গেটের বাইরে করছেন, এই দিকটা কেমন করে দেখছেন?
না, এটা তো যেহেতু তারই এই বাড়ি, রাজ পরিবারের বাড়ি, আশা করি আমরা মানে তাদের উচিত ছিল রাজবাড়ি কর্তৃপক্ষের এই জন্মদিন গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করা। তো আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আর গায়ত্রী দেবীর পরিচয় সম্পর্কে যদি একটু বলা যায়, আমরা প্রত্যেকেই সেটা জানি। তিনি কোচবিহারের মহারাজা জিতেন্দ্র নারায়ণের কন্যা ছিলেন এবং তার মাতার নাম ছিলেন মহারানী ইন্দিরা দেবী। এবং উনিশশো উনিশ সালের তেইশে মে আজকের দিনে তিনি লন্ডনে জন্মগ্রহণ করেন এবং দু হাজার নয় সালের উনত্রিশে জুলাই নব্বই বৎসর বয়সে তিনি পরলোক গমন করেন। আজ আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে তার জন্মদিবস গভীর শ্রদ্ধার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে এখানে পালন করা হয়।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, আমি কোচবিহারের একজন সাধারণ সমাজকর্মী। আস্থা ফাউন্ডেশনের আমন্ত্রণে আজকে আমি এখানে এসেছি। এত সুন্দর একটা অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি আস্থা ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি।